এটা কি শাক বলো তো? বলতে পারবে এটাকে দেখে কি শাক বলো? অনেকেই জানো, আবার অনেকে জানো না। এই শাকটার নাম হচ্ছে ব্রাহ্মী শাক। এই শাকটা খুব ভালো লাগে খেতে, একটু তিতকুট আছে। আমি এই শাকটা করব, চলো তোমাদের দেখাই আমি কিভাবে করছি। ঠিক এইভাবে পাতাগুলি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব লাল করে। এরপর বেগুনটাকে আমি ভালো করে ভেজে নেব। বেগুনটাকে ভেজে তুলে রাখবো। আপনারা চাইলে শুধু শাকটাও করতে পারেন, আর আমি সাদা তেলে করছি, আপনারা এটা চাইলে পুরো ঘিয়ে করতে পারেন। এই শাকটা ঘিয়ে করলে দারুণ লাগে খেতে। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন, আর তার সাথে একটু সামান্য হলুদ দিয়ে এটাকে আমি লাল করে ভেজে নেব। একদমই ভাজাতেই বেগুনটা আমি দেখুন ছোট ছোট করে কেটেছি, কিউব কিউব করে। এইভাবেই ভেজে নিতে হবে। এইভাবে কেটে ভেজে একদম ভাজাতেই যাতে সিদ্ধ হয়ে যায়। বেগুন ভাজতে তো আর বেশি সময় লাগে না, আর এইভাবে কেটে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন বেগুনটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে একদম, আর সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবারে সাইডে তুলে রেখে দেবো। আর এই যে আমি হোয়াইট অয়েলে করছি, এটা আমি চাইলে তোমরা ঘিয়ে ভেজে করতে পারো। শাকটা দারুণ লাগবে ঘিয়ে ভাজলে, তার একটা সেন্টও দারুণ হবে। আমি হোয়াইট অয়েলেই করছি, স্বাস্থ্যের কথা ভেবে আমাদের ঘি খাওয়া বারণ তাই। আর তোমাদের জন্য বলছি অবশ্যই। আর এই শাকটা ভীষণই গুণাগুণ আছে এই শাকের মধ্যে, স্মৃতিশক্তি বাড়ায়, বাচ্চাদের জন্য খুব ভালো, বাচ্চাদের খাওয়ানো খুব ভালো এই শাকটা। তো এর মধ্যে আমি মেথি ফোড়ন দেব।
দিয়েই আমি শাকটা দিয়ে দেবো এর মধ্যে। শাকটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। ব্রাহ্মী শাক, এই ব্রাহ্মী শাক খেলে মা দিদিমাদের কথা, এটা বড়দের কাছ থেকেই জানা। নুন অ্যাড করে দিলাম, আর তার সাথে সাথে আমি হলুদও অ্যাড করে দেবো। বড়দের কাছ থেকেই জানা যে এই শাকটা খেলে স্মৃতিশক্তি ভালো হয়, প্রখর হয়। তার জন্য ছোটোবেলায় অনেক খেয়েছি, তখন অলিতে গলিতে ছিল শাক, এইসব শাক পাওয়া যেত। তখনকার পরিবেশ অন্যরকম, এখন তো বাজারে গিয়েই কিনতে হয়। সেখান থেকে নিয়ে এসেই এক আটি নিয়ে আসলাম, নিয়ে এসে কেটে বেছে সবটাই দেখালাম তোমাদের। আর এইভাবে তোমরা রান্না করবে। আমি কিন্তু এর মধ্যে চিনি দেবো না, একটু চিনি অ্যাড করব না। তবে শাকে একটুখানি চিনি দিতেই লাগে, শাকের মধ্যে যদি চিনি না দেওয়া যায়, শাকে একটুখানি চিনি না দিলে ভালো লাগে না খেতে, নুন মিষ্টির ব্যালেন্স হয় না। আমি কিন্তু লঙ্কা দিইনি এর মধ্যে, বাচ্চাদের কথা ভেবেই আমি কিন্তু লঙ্কাটাকে স্কিপ করেছি। যে লঙ্কাটা ভাজলাম সেটা আলাদাভাবে ভাতের সাথে মেখে শাকের সাথে আর একটু ঘি দিয়ে, আহা জমে যাবে। এইভাবে যদি তোমরা ট্রাই করো না বাড়িতে, দারুণ জমে যাবে। চলো এইভাবে করো এবং ফাইনাল লুক নিয়ে আমি ফিরে এসেছি তোমাদের কাছে। এই একদম ভাজা হয়ে গেছে, দেখো একদম ভাজা গেছে। এই পর্যায়ে আমি বেগুনটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে মিশিয়ে নেব। হয়ে গেছে। একটা লঙ্কা আমি ভেঙে দিয়ে দেবো এর মধ্যে। যেটা ভেজে রেখেছিলাম না, সেটাই ভেঙে এইভাবে দিয়ে দিলাম। ভাত দিয়ে জাস্ট জমে যাবে ব্রাহ্মী শাক ভাজা। আর একটু ঘি দিয়ে দেবে, ওফ দারুণ।